প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আবার আরেকটি চাকরির খবর নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং চাকরির নিত্য নতুন খবর পেতে তার সাথে ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অত্র বিশ্ববিদ্যালয়ের রাজস্ব খাতের আওতায় নিম্নবর্ণিত পদসমূহে বিধি মোতাবেক প্রদেয় বেতন ও অন্যান্য আর্থিক সুবিধা সহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত ও স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো আমরা এখানে যে প্রথম পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সহকারী অধ্যাপক সিভিল ইঞ্জিনিয়ার বিভাগ। বেতন স্কেল গ্রেড হচ্ছে 50,000 টাকা থেকে 71,200 টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। দ্বিতীয় নম্বর যে পদটি হচ্ছে সহকারী অধ্যাপক বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার বিভাগ, বেতন স্কেল গ্রেড হচ্ছে 50,000 টাকা থেকে 71,200 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। তৃতীয় যে পদটি হচ্ছে সেটি হচ্ছে সহকারী সহযোগী অধ্যাপক টেক্সটাইল ইঞ্জিনিয়ার বিভাগ, বেতন স্কেল গ্রেড হচ্ছে 50,000 টাকা থেকে 71,200 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। চতুর্থ যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটিও হচ্ছে সহকারী অধ্যাপক মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বিভাগ, বেতন গ্রেড হচ্ছে 35,500 টাকা থেকে 67,010 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। পঞ্চম যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্রভাষক রসায়ন বিভাগ, বেতন গ্রেড হচ্ছে 22,000 টাকা থেকে 53,060 টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। এই ছিল পদের বিস্তারিত এবং চলুন নিচের কিছু শর্তাবলী আমরা দেখে নিই। প্রতিটি পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট careers.kuet.ac.com PDF পাওয়া যাবে এবং একই ওয়েবসাইটে অনলাইন আবেদন ফর্ম পূরণের প্রক্রিয়া অনুসরণ ও ফিস জমা প্রদান করে আগামী 24/1/2025 তারিখের থেকে 8/2/2025 তারিখ রাত 12টা পর্যন্ত সময় অনলাইন আবেদন দাখিল করতে হবে। অনলাইন আবেদনের সাথে ক্রমিক নং 1 থেকে 4-এ বর্ণিত পদের জন্য 1000 টাকা এবং ক্রমিক নং 5-এ বর্ণিত পদের জন্য 800 টাকা অনলাইনে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে প্রদান করতে হবে। আবেদন দাখিল করার পর ক্রমিক নং 1 থেকে 5 এবং পদের জন্য 6 সেট প্রিন্ট কপি আগামী 9/2/25 তারিখ বিকাল 5টার মধ্যে রেজিস্ট্রার দপ্তরে জমা দেওয়া যাবে, পৌঁছাতে হবে। ডাক বিভাগের বিলম্বের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি পেতে পারে এবং ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। এই ছিল আজকের চাকরির বিজ্ঞপ্তির বিস্তারিত।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করে উত্তর করে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।